লুকোনো ডাক না, একটু মাখলাম।
Hello guys, welcome back to my channel. Good morning guys. তো এখন সকালবেলা আমি গ্রিন টি আর সাথে নিয়ে নিয়েছি একটা ওই কেক বিস্কিট মতো, তো ওটা হচ্ছে খাচ্ছি। আর বাবু হচ্ছে এখন ঘুমো করছে দোলনাতে, ওকে ঘুম থেকে তুলে আমি দোলনায় দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এখন চা বিস্কিটটা খেয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই হচ্ছে এখন ও খায় সকালে লেবু জল, তো ওকে ওটাই দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে গ্রিন টিটা খেয়ে নিচ্ছি। আর এটার ভিতরটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, দেখো অনেকটা টেস্টি লাগে খেতে। তো তোমাদের দাদাভাই এনেছিলেন, তো আমি হচ্ছে খেয়ে নিলাম। তারপর এখন হচ্ছে বিছানাগুলো গুছিয়ে নেওয়ার পালা। আর বাবুকে দোলনায় দিয়ে রোজ আমি বিছানাটা গুছিয়ে নিই। বিছানাতে এখন ধরো আমার জলের বোতল থাকে, তারপরে হচ্ছে বাবুর টুকটাক জামা কাপড় একটা ঝুড়ির মধ্যে রাখি, তারপর অনেক কিছু টাইম লাগে গোছাতে। তো এখন হচ্ছে বিছানাটা সুন্দরভাবে একটুখানি গুছিয়ে নেব।
তো মা হচ্ছে আমাকে কম্বল র্যাক মতো একটা জিনিস দিয়েছিলেন, যেটা আমি গদ্দার উপরে পেতে দিয়েছি যাতে বিছানাটা একদম সরে যায় না, সুন্দর থাকে, এই জন্য একটা সুবিধা হয়। তো যাই হোক, তোমাদের দাদাভাই গেছে ফ্রেশ হতে, আর বাবুকে তো দোলনায় দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি বিছানাটা সুন্দরভাবে গুছিয়ে নেব।
বিছানার মধ্যে সবথেকে কিউট কিউট লাগে এই ছোট্ট ছোট্ট বাবুর কিউট কিউট বালিশগুলো। মা হচ্ছে ছোট্ট থেকে নিয়ে মাথার তিনটে বালিশ দিয়েছে বাবুকে, তাছাড়া বড় বালিশও দুটো দিয়েছে। আর তাছাড়া হচ্ছে বাবু ছোট্ট ছোট্ট পাশ বালিশগুলো আছে, যেগুলো এখন দোলনায় দেওয়া আছে, ও যেহেতু দোলনায় ঘুমাচ্ছে তার জন্য। তো আমি এবার হচ্ছে সুন্দর করে ঝাড়ু দিয়ে বিছানাটা ঝেড়ে নিচ্ছি। তারপর হচ্ছে আমার বাকি টুকটাক যে সমস্ত ঘর গোছানো
কাজকর্ম সেগুলো আমি হচ্ছে একে একে সেরে নেব। তোমাদের দাদাভাই থাকতে থাকতে আমি মোটামুটি সেরে নিই, নইলে সারাদিন বাবুকে নিয়ে হচ্ছে আমার দিন কেটে যায়। কেমনভাবে বাবুকে নিয়ে দিন কাটে সেটাই তোমাদের সঙ্গে আজকের ব্লগের মেন, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন বাবুর বিছানা করে নিচ্ছি। আর বাবু কিন্তু এই বেডের উপরে শুতে খুব ভালোবাসে, ও ক্যাঁথাতে বা কিছুতে একদম শুতে চায় না, ওর গায়ে জানি ভালো লাগে না, এরকম বোঝা যায়। তো আমি তো মা, আমি বুঝতে পারি। তো এখন হচ্ছে সুন্দরভাবে ওর বিছানাগুলো করে নিচ্ছি। আর এই কিউট কিউট বালিশগুলো এত কিউট লাগে। এখন কি বলো তো, পুরো মানে একটা কাজ যে পুরো সারাদিন ধরে ওটাই, মানে একটা কাজ যে করলাম তো সেটাই করে যাব এরকম হয় না, কাজ করতে করতে অনেকবার করে উঠতে হয়। তো বাবুর বিছানা করে নেওয়ার পর এখন হচ্ছে আমাদের বালিশগুলো রেখে দিলাম। তারপর হচ্ছে আমি যেই চাদরটা ভাঁজ করতে যাবো কি না, বাবু উঠে গেছে, আর ভাঁজ করা হয় না। ওই ভাঁজ করতে করতে দেখো আমি ওই রকমভাবেই রেখে দিয়ে বাবুকে দৌড়ে আমি তুলতে গেলাম, তারপর বিছানাটা গোছালাম।
তো মধ্যেখানে তো দেখেছিলে ভিডিওটা করতে করতে অফ করে দিই, বাবুর হচ্ছে ঘুম পেয়ে যায় মায়ের কোলে থাকতে, তো বাবুকে হচ্ছে খাইয়ে ঘুম পাড়িয়ে দিই, তারপর বিছানাটা কমপ্লিট করে নিই। এখন এই যে ছোটো মশারিটা বাবুকে দিয়ে দেবো, কারণ সবসময় বড় মশারি তো দেওয়া সম্ভব না, বিছানাটা মানে ওঠা নামা করতে করতে মশা ঢুকে যাবে, তার জন্য ছোটো মশারিটা দিয়ে দিচ্ছি এখন। তো তারপর হচ্ছে আমি স্নান করতে যাব। এখন বাজে এগারোটা দশ। আর এই হচ্ছে বাবুর, আর এই হচ্ছে আমার বড়মশাইয়ের কাজ, যেখানে সেখানে জামা কাপড় ফেলে যায় আর আমাকে গোছাতে হয়। আর বাবুর এখানে কাপড়গুলো মানে ক্যাথাগুলো আর কি তুলে এনে রেখেছি, ওগুলো গোছাবো, বাকি হচ্ছে সব কাচাকুচি করা হয়েছে। আর এই আমার সোফাটা আমার ভীষণ পছন্দের জায়গা, এখন এটা ভীষণ স্পেশাল। তো চলো আগে বাবুকে মশারিটা দিয়ে দিই। এখন যাবো স্নান করতে, জামা কাপড় নিয়ে নিয়েছি আর বাবুকে তো মশারি দিয়ে দিয়েছি, আমি যাচ্ছি স্নান করতে। আর ভিডিওটা দাঁড়াও, আমি তখন যাবো স্নান করতে, আর বাবু যদি ওঠে তো মা দেখে নেবে। আর এই হচ্ছে আমার রিং লাইটটা যেটা দিয়ে ভিডিও করছিলাম। আর এখন আমার ঘরটা ঠিক এরকম আছে। চলো স্নান করে দেখা হচ্ছে।
এই তো বাবুটা ওষুধ খাবে। দেখে
এটা না ভীষণ কাজের, মানে সব কিছু সুন্দরভাবে সাজিয়ে রেখে দাও। আর এই কিউট কিউট মোজাগুলো খুব কিউট লাগছে দেখতে। আমি যখন বিয়ের পর বা বিয়ের আগেও যখন শপিং মলে যেতাম, এই ছোট্ট ছোট্ট জামাগুলো কেনার জন্য আমার কী যে ইচ্ছে হতো, আজ আমি কিনতে পারি, এটা আমার কাছে ভীষণ ভালো লাগে। তো বাবুর দেখো সমস্ত সোয়েটার এগুলো সব ধুয়ে দেওয়া হয়েছে, এখন হচ্ছে শুকিয়ে নেওয়া হচ্ছে সুন্দর করে। এগুলো সব কিছু হচ্ছে মেলে দেওয়া হয়েছে। আর রোদ্রে না বেশ ভালো করে শুকিয়ে যায়, কিন্তু রোদের একদম টেম্পার নেই এখন। তো যাই হোক, এরকমভাবে হচ্ছে শুকিয়ে নিচ্ছি সব জামা কাপড়গুলো।
এই যে স্নান করে আসি বলে এতক্ষণে সময় পেলাম। তো স্নান করে এসে ওকে হচ্ছে ফার্স্টে হচ্ছে আমি ওষুধ খাওয়ালাম, তারপর ও উঠে গেছিলো বলে ওকে তেল টেল মাখ ও উঠে গেছিলো বলে ওকে তেল মাখিয়ে ওর গা মুছিয়ে দিলাম। কালকে ওকে শ্যাম্পু সাবান করানো হয়েছে। তো আমি সপ্তাহে একদিন সানডে হচ্ছে ও শ্যাম্পু সাবান এগুলো করে, আর বাকি দিন হচ্ছে তেল মেখে গা মুছে নেয়। তো যাই হোক, আমি হচ্ছে এখন এই কাপড়গুলো তুলে আনলাম। এখন বাজে বিকেল ওই সাড়ে চারটে মতো।
তুলে এনে রেখে আমি হচ্ছে একটু ফ্রেশ হয়ে নিলাম। মানে তখন থেকে আমার চুলে চিরুনি পড়েনি, কিছু হয়নি। তো তারপর খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, ঘুমাইনি আজকে, মানে ঘুম আসছিল না, কিন্তু চোখটা মানে চোখে ঘুম আসছে কিন্তু ঠিকমতো ঘুমাতে পারছিলাম না। যাক, ওর জামা কাপড় আছে আর আমার দু একটা আছে, আর বাকি হচ্ছে শোকায়নি। আজকে রোদের টেম্পার ছিল না একদম, তো শোকায়নি। তো তার জন্য হচ্ছে ওটা হচ্ছে আবার ওই উঠোনে তো আর মেলে রাখা হবে না, বাড়ির ভিতরে মেলে দেওয়া হবে বারান্দার দিকে। তো এখন চলো জামা কাপড়গুলো গুছিয়ে নেওয়ার পালা। আমি তো নতুন মা হয়েছি, অতটা জানি না, যতটা বড়দের কাছে শুনেছি জেনেছি ততটাই করি। যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করে দিও। খুব আস্তে আস্তে ভিডিও বানাতে হচ্ছে, কারণ মেয়ে হচ্ছে ঘুমাচ্ছে এখন। এটা হচ্ছে বাবুর একটা ব্ল্যাঙ্কেট, যেটাতে বাবু হচ্ছে হিসু করে দিয়েছিল, তো তারপরে হচ্ছে ওটাকে আবার ধোয়া হয়েছে। ওই বাড়িতে যখন থাকতাম তখন তো একুশ দিন, মানে আমার একুশ দিন আর দিদির প্রায় এক মাস মতো আমাদের বাড়িতে আয়া দিদি ছিল, মানে আয়া মাসি ছিল একটা, তো উনি সমস্ত আমাদের জামা কাপড়গুলো ধুয়ে দিতেন, আর তারপর হচ্ছে মা ধুয়ে দিতেন। আর এই বাড়ি আসার পর আমি নিজের কাজটা নিজেই করে নিতে পছন্দ করি, সেই জন্য বাবুর জামা কাপড় আমিই ধুয়ে নিই। এই তিনটে সেট অনলাইন থেকে নিয়েছিলাম বাবুর, ভীষণ ভালো হয়েছে। তুলোর আছে এটা, তো অনেকটা গরম ধরে, একটা পরে আছে ও, আর একটা ভরা আছে, এখনও পরানো হয়নি ওকে। এবার তো শীত পড়ছে, লাগবে। আর আমাদের এই রুমটাতে একটু গরম বেশি, মানে অতটা শীতের হাওয়া ঢোকে না এখন, খুব শীতে তো হবেই, তো তার জন্য হচ্ছে এখন অবধি আমাদের শীত পড়েনি। আর এই যে এই সোয়েটারটা যেটা আমার ছোটো মামিমা দিয়েছিল, সোয়েটারটা আজকে হচ্ছে ধুয়ে দেওয়া হয়েছিল, ওকে না ধুয়ে কোনো কিছু পরানো হয় না।
এই কাপড়গুলো মানে ছোটো ছোটো কাঁথাগুলো আমার মা নিজে হাতে বানিয়ে দিয়েছে। আর এই শাড়িটা হচ্ছে যেটা শাড়িটা দিয়ে বানানো, এই শাড়িটা হচ্ছে আমি বিয়ের পর প্রথম হচ্ছে সুতির শাড়ি যেটা পরি সেটা আমার কাছে ভীষণ স্পেশাল। আর এই নিচেরটা এটা আমার মায়ের শাড়ি, এটাও আমার মায়েরই শাড়ি। আমি তো খুব একটা শাড়ি পরিও না। এই যে আমার নাইটিগুলো শুকায়নি, আর বাবুর হচ্ছে আজকে যে নতুন জামা কাপড়গুলো কাচলাম কিচ্ছু শুকায়নি, শুধু ওই সোয়েটারটা কেচে নিয়েছিলাম কালকে, তার জন্য আজকে শুকিয়ে গেছে, পুরো ভিজে হয়েছে। এটাতে কালার লেগে যাওয়ার চান্স থাকে। এগুলো হচ্ছে এখন বারান্দাতে মেলে দেবো। আর এই যে এটাতে তো প্রচুর বাবুর জামা কাপড় আছে, দেখো যাক কোনটা কোনটা শুকিয়েছে। এই মোজাগুলো নতুনগুলো একটাও শুকায়নি। এটা আছে সুপার বাটামের একটা তোমার প্যাডেড ল্যাঙ্গট আছে, তো এটা হচ্ছে কীভাবে ঢোকায় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। দুটো আছে ওর, প্যাডটা এরকমভাবে ঢুকিয়ে নিই, সেট হয়ে গেল।
প্রেগনেন্সিতে টাইম মতো নিয়ম করে ফল খাওয়া হতো, এখন তো হয় না। এখন এই যে আজকে হচ্ছে কি মনে হলো, অ্যাপেলগুলো পড়েই ছিল বাড়িতে, খাওয়া হয় না, ও এনে এনে দেয় আর আমি খেতে পারি না। তো অ্যাপেল আর এটা হচ্ছে আমাদের বাড়ির দেশি কলা, মানে আমার বাপের বাড়ির, আর সিঙ্গাপুরি কলা নিয়ে এসেছিলো কালকে, যেহেতু নবান্ন ছিল তো বাড়িতে ছিল, ভাবলাম কলা খেয়ে নিই, তারপর হচ্ছে বোতলে জলগুলো ভরে নেবো। এতক্ষণ অবধি যদি আমার কাজটা কমপ্লিট হয়েছে, তারপর বাবু উঠলে আর আমার কোনো ব্যাপার থাকে না। চলো এখন ঝটপট করে খেয়ে নেবো, নইলে উঠে গেলে আর আমার খাওয়া হবে না। বাবুকে খাওয়ানো হবে এ টু জেড।
তো সন্ধ্যের দিকে এখন হচ্ছে মাম্মামকে খাওয়াচ্ছি আমি এ টু জেড। তো এখানেই আমি ভিডিওটা এন্ড করলাম। এরকমভাবেই মাম্মামকে নিয়ে আমার সারাদিনটা কেটে যায়। তো কেমন লাগলো আজকের ব্লগটা সেটা কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নিউ ব্লগের সঙ্গে। তোমরা অনেক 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 ভালো থেকো। Bye bye.